পিসি কিছু বল। পানা সর একটু, বলে একটু এদিক তাকা। দাঁড়া দাঁড়া, ছবি তুলে নি একটা। আচ্ছা হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি খুব ভালো আছি। আরও একটি নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. So বন্ধুরা দেখো, তাড়াহুড়োর ভিতর রেডি হয়ে গেছি। অলরেডি জল আনতে বেরিয়ে গেছে, আমাকে কল করেছিল। তো এখন আমি আছি শ্বশুর বাড়িতে। এখান থেকে এখন বিশ্বাস মশাই আমাকে দিয়ে আসবে বাপের বাড়িতে, গিয়ে আমি ধরবো। ওরা অলরেডি বেরিয়ে গেছে জল আনতে। তো চলো বেশি কিছু বলছি না, গিয়ে দেখা হচ্ছে।
এই যে আমার ব্যাডিং রেডি।
তো ট্রলিটা নিতে বাধ্য হলাম, কারণ প্রচুর জিনিস, আর না হলে পর তিন চারটে ব্যাগ হয়ে যেত, ওই জন্য একটা ব্যাগই করলাম। এই যে চলো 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 জলদি চলো চলো। সো গাইজ বাড়িতে চলে এসেছি। পিসি কিছু বল। মনীষা।
নাচ। I shit. So guys, আমরা জল আনতে চলে এসেছি। সবাই আজ ফাগুনি পূর্ণিমার রাতে চল পালায়ে যাই। আজ আজ শুধু একা।
এই যে হচ্ছে আমার সেই ছোট্টবেলার বান্ধবীটা রিঙ্কু, এরই আজকে বিয়ে। তো এর বিয়েরই জল আনতে যাওয়ার জন্য সকাল থেকে আমার এত তাড়াহুড়ো, এত ব্যস্ততার ভিতরে বাড়ি থেকে রেডি হয়ে বেরিয়ে জল আনতে ফাইনালি পৌঁছে গেছিলাম ওদের বাড়িতে। তো এখানে ওর কিছু ফটোশ্যুট হচ্ছিল। এটা হচ্ছে ওর সকালে বৃদ্ধির লুক। কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও।
তো গাইজ, এখন আমাদের ব্রাইড এসছে ফটোশুটে, তো আমরা সেখানে এসেছি। তো দৌড়ে দৌড়ে ধরেছি সব কিছু আমি, তো কথাই বলতে পারিনি তোমাদের। তার আগে আমি ড্যান্সের ভিডিও দেখিয়ে দিয়েছি।
হাই গাইস, হাই গাইস,
বলো। তো এখন যাচ্ছি আমরা ফটোশুটে, চলো। আর এখানের পরিবেশটা তোমাদের একটু ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিচ্ছি। জাস্ট ওয়াও, চারিদিকে
ওই লাইনটাই যাবি না ভিতরে?
চারিদিকে শুধু জাস্ট লুক, জাস্ট ওয়াও। রিঙ্কু একটু এইদিকে ঘুরে হাট, পিছন দিকে যা যা।
এবার তাকা তাকা, এবার তাকা। হ্যাঁ চলো।
আমরা সকালবেলা মাঠে গেছিলাম, তোমাদের তো দেখিয়েছি ফটোশ্যুট আর ভিডিও করতে, তো সেটা করে চলে এসে তারপর ওর বৃদ্ধিটাও হয়ে গেছে। তো এখন গায়ে হলুদের জন্য আর কি রেডি হচ্ছিল। তো এখানে হলুদ শাড়িটাও পরানো হয়েছে ওকে, আর ফুলের গয়না দিয়েও সেজেছিল গায়ে হলুদের সময়। আর এখানে ফুলের গয়নাগুলো আর কি পারমিতা তৈরি করছিল, সুতোটা একটু কম পড়ে গেছিলো, সেটাই আর কি বাড়ানো হচ্ছিল। আর এখানে বিয়ে বাড়িতে অলওয়েজ গান বাজবে, ওই জন্য আমি অরিজিনাল মানে ভয়েসটা আর কি মিউট করে দিয়েছি, কারণ কপিরাইট আসতে পারে সেই জন্য গান বাজছিল। আর এখানে খুব সুন্দর সুন্দর আর কি মুহূর্ত হচ্ছিলো, তো সেটা ভেবেছিলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করবো, কিন্তু সেটা আর হলো না, কারণ ভয়েসটা আমার মিউট করে দিতে হয়েছে কপিরাইটের জন্য, মিউজিক চলছিল সেই জন্য। তো যাই হোক, তারপর এখানে রেডি হয়ে ও চলে এসেছিলো ফটোশ্যুটে, গায়ে হলুদের কিছু ফটোশ্যুটের ভিডিও করার জন্য। তো এখানে ওর ফটোশ্যুট আর হচ্ছিলো। তো দেখো তোমরা ওকে এই লুকটাই কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। প্রত্যেকটা লুকেই তোমাদের সামনে আমি ওকে দেখিয়েছি, বৃদ্ধি, গায়ে হলুদ আর বিয়ের লুক পুরোটাই আমি দেখাবো বা দেখাচ্ছি, তোমরা অবশ্যই কমেন্টে জানিও কেমন লাগছিল। আর একটা বিশেষ মুহূর্তে চলে এসেছি একটা মেয়ের কাছে বিয়ের দিনে, হচ্ছে গায়ে হলুদ স্নানের মুহূর্ত। তো জলটা তো আমরা অনেক আগেই এনে রেখেছিলাম, প্রায় এগারোটার, হ্যাঁ ওই রকম এগারোটার ভিতরেই, কারণ আজকে চব্বিশে জানুয়ারি ছিল, প্রচুর বিয়ের ডেট ছিল, তোমরা অনেকেই জানবে। তো যে তাসাটা আর কি ভাড়া করা হয়েছিল হচ্ছে তাদের আরও অন্য অনেক জায়গায় বুকিং ছিল, তো সেই জন্য ওদের টাইম দেওয়া ছিল, সেই টাইমের ভিতরে ওরা জল এনে চলে গেছিলো। তারপর জল এনে রেখে আমরা ফটোশ্যুট করেছে, ও গায়ে হলুদের লুকে কিছু ভিডিও ফটোশ্যুট করেছে, আর এখন স্নানে চলে এসেছে স্নান করতে। তো চলো আজকের এই জল সইতে যাওয়ার সকাল থেকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার বিয়ের ব্লগ নিয়ে আমি আসছি পরে, আমি দুটো পার্ট করেছি, একসঙ্গে দিইনি কারণ অনেকটা বড় হয়ে যেত। ওকে স্নান করিয়ে রেখে তারপর আমরা চলে এসেছিলাম খেতে। তো এখানে খেতে বসেছি।
কি যেন বলে, মাছের মাছের পেটের অংশ ওই ই দিয়ে, বেগুন দিয়ে,
একটা নিচে, একটা নিচে, একটা নিচে, একটা একটা নিচে। হ্যাঁ,
মাছের তেল। ওরা দেখো অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে। আস্তে খা।